প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের 17 অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়ের উদাহরণ 7 নিয়ে আলোচনা করব। তার আগে আমরা এখানে কেন্দ্রীয় প্রবণতার বিষয়টা আলোচনা করছি, এটা সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে আসে। তো আগের পার্টগুলো যারা দেখোনি বা পরবর্তী পার্টগুলো দেখতে গেলেও এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে আসে। হ্যাঁ, তো তার উত্তর যেটা সেটা হচ্ছে পরিসংখ্যানের যে উপাত্তগুলো থাকে, এই যে এটা যে উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার যে একটা প্রবণতা থাকে, এই প্রবণতাটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। অর্থাৎ আমরা দেখো গড়, মধ্যক, প্রচুরক যেটাই বের করি তাদের মাঝামাঝি একটা সংখ্যা বা উপাত্ত কিন্তু অ্যান্সার হিসেবে আসে। আর কেন্দ্রীয় প্রবণতার যদি উদাহরণ চাই তাহলে হচ্ছে এই গাণিতিক গড় বা গড়, মধ্যক, প্রচুরক, এই তিনটাকে আমরা বলি কেন্দ্রীয় প্রবণতা। তো আজকের পাঠে আমরা এই গাণিতিক গড় শিখবো। এই গড় আসলে তোমাদের বইয়ের দুইটা সূত্রের মাধ্যমে করা হয়েছে। তো বিষয়টা হলো যখন শুধুমাত্র বলবে যে গাণিতিক গড় নির্ণয় করো, তখন আমরা এই যে উদাহরণ 7 আজকে যেটা করব, যে এফআই এক্সআই এর সমষ্টি ভাগ মোট গণসংখ্যা, এটাকে আসলে এই যে এই চিহ্নটা তোমরা জানো সামেশন চিহ্ন বলা হয়, সমষ্টি। তো এই চিহ্নটা দিলে আবার এই নিচে এই কথাগুলো লিখতে হয় যে আই সমান 1, উপরে কে অর্থাৎ ধ্রুবক, আর 1/n। আমরা এটা খুবই সহজে সংক্ষেপে একটু অন্যভাবে লিখে করব, যেটাতে করলে তোমাদের আসলে কোনো সমস্যা নেই, সামেশন চিহ্ন ছাড়াও অঙ্কটা করে ফেলতে পারবে। তো এই উদাহরণ 7 আমরা যখন শুধু গাণিতিক গড় নির্ণয় করো বলবে তখন আমরা এই সূত্রটা ইউজ করব। আর যখন সংক্ষিপ্ত পদ্ধতি বা সহজ পদ্ধতি বলবে, যেটা আমরা পরের পার্টে দেখব উদাহরণ 8-এ, তখন কিন্তু আমাদের এই সূত্রটার সাহায্যে গড় বের করতে হবে। তো এখন আমরা উদাহরণ 7 করছি। উদাহরণ 7। তো এইখানে আমাদের প্রথমে কলামে ঘরগুলো তুলে নিতে হবে। এখানে থাকবে আমাদের শ্রেণী ব্যাপ্তি, তারপরে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান, আর এইখানে আমরা লিখব হচ্ছে গণসংখ্যা। তো চাইলে গণসংখ্যাটা আগে এটা পরে, এটা দিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এইখানে যেটা হবে গণসংখ্যাকে আমরা ফ্রিকোয়েন্সি, গণসংখ্যার ইংলিশ এফ লিখে ছোট্ট করে আই নিচে লিখতে হয়। আই মানে হচ্ছে অনেকগুলো আছে, এটাকে প্রকাশ করা হয়। আর এই ঘরে আমরা লিখবো হচ্ছে এফ I x I, অর্থাৎ এই গণসংখ্যাটা হচ্ছে এফ আই। হ্যাঁ, ওই শ্রেণীর মধ্যমানকে বলা হয় এক্স আই. তো এগুলো কিভাবে বের করতে হয় এগুলো আমরা দেখবো। এই দুটো গুণ করে এই ঘরে আনতে হবে, কেননা এই দুটোর মধ্যে কিন্তু এখানে গুণ সম্পর্ক আছে, যেহেতু মাঝখানে কোনো চিহ্ন নেই। তো এইভাবে আমরা ঘরগুলো করে নিলাম। এরপর অঙ্কে কিন্তু আমাদের এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এই দুটো দেওয়া আছে। তো এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া ছিল 25 থেকে 34, তারপরে আছে হচ্ছে 35 থেকে, এটাকে আমরা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি বলি, মানে যেখানে শেষ হলো তারপরেরটা দিয়ে শুরু হলো, 35 থেকে 44, তারপর 45 থেকে 54, তারপর 55 থেকে 64, এরপর 65 থেকে হচ্ছে 74, তারপর 75 থেকে 84, এর লাস্ট যে শ্রেণী সেটা হচ্ছে 85 থেকে 94। আচ্ছা, এরপর আমরা গণসংখ্যাগুলো বসাই। প্রথমে এখানে আমরা একটু ঘরগুলো করে নিই, এইভাবে ছকগুলো করে নেবা। তোমরা স্কেল দিয়ে করবে তাহলে সুন্দর হবে, আমি হাত দিয়ে করে দিচ্ছি। তো এইখানে গণসংখ্যাগুলো বসাতে হবে। গণসংখ্যা হচ্ছে প্রথমে ছিল 5, তারপরে ছিল 10, তারপর 15, এরপর 20, তারপর 30, তারপর ছিল 16, হ্যাঁ, এরপর ছিল 4। তো এই গণসংখ্যা সমষ্টিটাকে বলা হয় এন। হ্যাঁ, এখানে এন লিখে এই সবগুলো যোগ করে নিতে হবে। তো এই যোগফলটা করাই আছে, আমি বসিয়ে দিলাম 100। ওকে, এই মধ্যমান বের করার যে সিস্টেম সেটা হচ্ছে এই নিম্ন সীমা আর উচ্চ সীমা যোগ করে 2 দিয়ে ভাগ, আবারও এখানে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। তবে বারবার ওই কাজটা না করলেও হয়। তোমরা এই দুটো যোগ করে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে এটা আসবে 29.5। তো একটা করে বাকিগুলো এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যত তত করে যোগ করে গেলে কিন্তু তাড়াতাড়ি বের করা সম্ভব হয়। তো এটা দেখো বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি ছিল যেহেতু, মানে যেটা শেষ হলো পরেরটা দিয়ে শুরু, এক্ষেত্রে এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কত এটা জানতে গেলে এটা বিয়োগ করে এক যোগ করতে হয়। আর যখন অবিচ্ছিন্ন থাকবে অর্থাৎ এখানেও যা এখানেও তা, তখন শুধুমাত্র এই দুটো বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানের মান। তো এইটা দেখো বিয়োগ করে আসছে হচ্ছে 34 বিয়োগ 25, তাহলে 9। হ্যাঁ, এর সাথে এক যোগ করে যে 10 হবে এটাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো আমরা এখানে দেখো 10 10 করে যোগ করে যাব, আর না হলে বারবার এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এইভাবে বের করলেও মধ্যমান বের করা যাবে। তো এটার সাথে 10 যোগ করলে হবে 39.5, আবারও এর সাথে 10 যোগ করলে হবে 49.5, আবারও এর সাথে 10 যোগ করলে 59.5, এইভাবে তাড়াতাড়ি বের করা যাবে। এটা 10 যোগ করলে হবে 69.5, আবার এর সাথে 10 যোগ করলে হবে 79.5, আবারও 10 যোগ করলে এটা হবে 89.5। ওকে, এবার এইখানে আমরা দেখো FI আর XI এই দুটো গুণ করে করে এখানে নিয়ে আসবো। তো তোমরা ক্যালকুলেটর দিয়ে করবে, আমার এখানে বইয়ে যেহেতু করাই আছে আমি এটা দেখে দেখে বসাচ্ছি, জাস্ট আমি সিস্টেমটা দেখানোর জন্য। তারপর এই দুটো গুণ করে এখানে আনতে হবে, এটা হচ্ছে 395.5, তারপর 742 তারপর 1190.5, এরপর 2085.5, এরপর 1272, 1272.5, এরপর 358, 358.5। এরপর এটা আমাদের যোগ করতে হবে। তো এইখানে আমরা মোট লিখে এটা তোমরা ক্যালকুলেটরে যোগ করে নেবে, এটা যোগফল আসছে 6190.0, আসলে ওই জিরোটার কোনো দাম নাই, এখানে আমরা পয়েন্ট দশমিকটা না দিলেও হবে। আচ্ছা, এখন আমরা লিখব আমরা জানি গাণিতিক গড়, গড় আর গাণিতিক গড় একই বিষয়, গাণিতিক গড় সমান, এখানে আমরা যদি সামেশন চিহ্ন দিয়ে লিখি তাহলে আমাদের এই যে এইভাবে এই জিনিসগুলো লিখতে হবে, তবে এটা না দিলেও কোনো সমস্যা নেই। এখানে আমরা বলবো যে FI XI এর সমষ্টি আর নিচে হচ্ছে মোট গণসংখ্যা, এটাকে বলা হয় এন। এই যে এইখানে যে দেখো বাইরে 1/n দিয়েছে, এটা মানে কিন্তু এটাকে এন দিয়ে ভাগ করা, তো এনটা হচ্ছে মোট গণসংখ্যা। তো এই যে FI XI এর সমষ্টি, এটা আমরা বসিয়ে দেবো 6190 ভাগ মোট গণসংখ্যা হচ্ছে আমাদের 100। তো এইটা তোমরা ক্যালকুলেটরে যদি ভাগ করে নাও তাহলে এটা আসবে হচ্ছে 61.9। এটি কিন্তু আমাদের গড় এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো পরবর্তী পার্টে আমরা হচ্ছে যে সংক্ষিপ্ত পদ্ধতি বা সহজ পদ্ধতি বলা হয় সেই পদ্ধতিতে গড় বের করা শিখব। আজকের পার্ট এখানে শেষ করছি, ধন্যবাদ।